পুদিনা পাতার চা পিপারমিন্ট টি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এর কিছু উপকারিতা নিচে উল্লেখ করা হলো। এক. হজমের সহায়তা। পুদিনা পাতার চা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং বদহজম, গ্যাস বা পেটে অস্বস্তি কমাতে সহায়ক। দুই. শ্বাসপ্রশ্বাসের সতেজতা। পুদিনা পাতার মেন্টল উপাদান মুখের ভিতর সতেজ অনুভূতি এনে দেয় এবং মুখের দুর্গন্ধ দূর করতে সহায়ক। তিন. মাথাব্যথা কমানো। পুদিনা পাতার চা সেবন করলে মাথাব্যথা এবং মাইগ্রেনের উপসর্গগুলো কমাতে সহায়ক হতে পারে। চার. স্মৃতিশক্তি বৃদ্ধি। পুদিনা পাতার চা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে এবং মনোযোগ বৃদ্ধিতে সহায়ক। পাঁচ. স্ট্রেস এবং উদ্বেগ কমানো। পুদিনা পাতার চা সেবন করলে মানসিক চাপ এবং উদ্বেগ কমে যায়। ছয়. অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। পুদিনা পাতার চা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক। এইসব উপকারিতা পুদিনা পাতার চাকে একটি স্বাস্থ্যকর এবং প্রাকৃতিক পানীয় হিসেবে পরিচিত করেছে।